কি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার নামাজ দেখে দেখে তোমরা নামাজ পড়ো। আল্লাহ রসুলের নামাজ দেখছে সাহাবা, সাহাবাদের নামাজ দেখছে তাবিন, তাবিদের নামাজ দেখছে কারা? তাবে তাবিন। এইভাবে দেখতে দেখতে আরে বাইতুল্লাহ চালু হইছে তো তারাবি বিশ টাকা চালু হইছে তো হইছে কোন জামানায়? কথা কয় না। সাহাবাদের জামানায় বিশ টাকা চালু হয়ে গেছে, মক্কায় চালু হয়ে গেছে, মদিনায় চালু হয়ে গেছে। চলতে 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 আজও পর্যন্ত বিশ টাকা আছে গো। কিন্তু দেখবেন কিছু লোক আছে কয় আট টাকা তো চলে, আছে না? কথা কয় না, আট টাকা তো চলে। ওই তো যাইতেছে আর একজন দাওয়াত দিতেছে, ইউয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তানি ধোঁকা দেয় এটা না, শয়তানের লগে লগে মানুষ শয়তান আছে। আট টাকার হাদিস আছে, এই তোর কই কই কইছে না, তুই যদি আমার সামনে আট টাকাতের হাদিস দেখাইতে পারস, ওটা তাহাজ্জুদের হাদিস। কোন হাদিস নিয়ে কোন জায়গায় লাগাইছে? তাহাজ্জুদের হাদিস নিয়ে লাগাইছে তারাবিতে। তারাবি শব্দ হাদিসের মধ্যে আসে নাই, হাদিসের শব্দ আসে কিয়ামুল লাইল। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাদদেরকে কি করছেন? এই খেয়াল করেন, উম্মাদদেরকে কি করছেন? তার গিফট দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য দুই মাস আগের থেকেই রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন। চিল্লা বলেন ঠিক কি না? আর দোয়া করার জন্য বলছেন, এই উম্মাদদেরকে তার গিফট দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, আরে সব বেড়ে যায়। বলেন দেখি আট টাকা তো আর বিশ টাকা তো যদিও হয়, যদি বলছে যদিও হয়, তাহলে বলেন দেখি রসুল উৎসাহ দিছে বেশির কথা, তাহলে কি আপনি বিশে যাইবেন না আটে যাইবেন? জোরে বলেন। জিজ্ঞাসা করেন বিআরটিসি থেকে শ্রীপুরের ভাড়া কত? একজন কয় চল্লিশ, আর একজন কয় বিশ। কথা কয় না? তাহলে আকল মান যে করবে সে তো চল্লিশ টাকা নিয়ে উঠবে, বলে চল্লিশ টাকা হইলে চল্লিশই দেবো, যদি আট টাকা তো হয় তাহলে চল্লিশের মধ্যে আট তো আছেই। কথা কয় না। আমার ভাইরা, বিশ যদি থাকে আরো বারো তো, আরে আট যদি হয় তারপরেও তো বলেন দেখি নফল হিসাবে বাকি বারো থাকবো কি থাকবো না। আর যারা আটের কথা কইল ওরা যদি শ্রীপুর যাওয়ার পরে ভাড়া দেখে এখন চল্লিশ টাকা পকেটে আছে আট টাকা, এখন কি করব, বাকিটা করতে পাইব। রাগ হইতেছেন? এটা হলো বেশি বুঝুন না গ্রুপের কথা বলতেছি, বুঝলেন না? বেশি বুঝুন না গ্রুপ। এরা তো মুসলমান, কাউকে কটাক্ষ করার উদ্দেশ্য না, কাউকে দিলে আঘাত করার উদ্দেশ্য না। সবাই এক কালেমার ভাই, এক হিসাবে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই, ধোঁকাবাজির স্থান নাই। চিল্লা বলেন ঠিক কিনা?
এদেরকে কত দাওয়াত দিই, মুসল্লি কয় হুজুর এই কথা বলছে, দলিল চাই। আমি বলি, দলিল আপনি দিবেন কে থেকে? আপনি কি দলিল পড়ছেন? আমার কাছে নিয়ে এসে ওনারে দলিল দেখা দিই, বুখারী শরীফ আছে আমি দেখা দিব, উনি পড়বো না, পড়ে পড়ে বের করবো না। চরম ধৃষ্টতা বন্ধ করেন। নিজে আলেম হন, রসুল বলছেন নিজে আলেম হও, আলেমের ছাত্র হও। আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হয়ে যাও, আলেমের ছাত্র হও, তাহলে ভালো হইব। আলেম থেকে দূরে থাকবা, যত আলেম থেকে দূরে থাকবা ইসলাম থেকে তত দূরে সরবা। চিল্লা বলেন ঠিক কিনা? হুজুরের একটা কথা হলো, হুজুরের ইসলামী প্রোগ্রামে একটা কথা শুনছিলাম, হঠাৎ হঠাৎ করে কথাটা মনে পড়ল। আলেমদের সাথে না চললে যা হয়। একজনের শুনছে মুজাহাদা করতে হবে, মুজাহাদা করলে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, মুজাহাদা করলে রাস্তা আল্লাহ পাক খুলে দিবে। কি মুজাহাদা? কয় মনে যা চায় তার উল্টা করতে হবে। মনে যা চায়, কথা বলে না, মনে যা চায় তার উল্টা করতে হবে। এলাকায় আমার খালি কি আতর ব্যবহার করতে মন চায়, সুঘ্রাণ নিতে মন চায়, তাহলে এর বিপরীত কি নিতে হইব? তাহলে দুর্গন্ধ কি? আমার পায়খানা পুতলা বানা মাথার লগে ঝুলে রাখছে, মাথার বাইর দিয়া টুপির লগে বাইর দিয়া নাক পর্যন্ত ঝুলে রাখছে। আমার এলাকার লোকজন বলছে ভাই এই অবস্থা কেন লেগে? মুজাহাদা করতেছি। মুজাহাদা হইতেছে না পায়খানার ঘিরান শুকতেছে? কিনলে এরকম হলো? আলেমদের মাধ্যমে মুজাহাদা করতে হবে। মুজাহাদা কি জিনিস এটাই বোঝে না, চিল্লা বলেন ঠিক কিনা? বুঝতে হবে মুজাহাদা কোন জিনিস। মুজাহাদা না বোঝার কারণে আজকে যা হয়। আমার ভাইরা মনে হয় প্রধান বক্তা আসছে, যে তাকবির ওরা কুদে মুদে মারছে রে, এই গাড়ির সামনে পড়িস না। মাশাআল্লাহ প্রধান বক্তা আসছে, উনি রেডিমেড আইলে ইনশাল্লাহ ছেড়ে দিব। এর মধ্যে ইনশাল্লাহ দুই চারটা কথা বলি। আপনার কষ্ট হইতেছে না তো? কষ্ট হইতেছে? কার কার হাত তোলেন দেখি। মাশাআল্লাহ একজনের না। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। হুজুর আপনি কিছু বলতেন হুজুর? হুজুর মাজুর মানুষ, অসুস্থ মানুষ তো সবাই জানি, আমরা সবাই তো চিনি। আর আওয়াজও বিকট হয়, হুজুর জন্য কষ্ট হয়। হুজুর যাই হোক, আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন হুজুরের ছায়া আমাদের জন্য আরো দীর্ঘায়িত করেন, বলুন আমিন। সবাই একটু জিকির এক মিনিট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই ভাই একজন সবার সাথে করবো না, জবান সবার চালু থাকবে, জবান চালু থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আ বন্ধু বলতেছিলাম নবীর ভালোবাসা এমন, নবীর লগে ভালোবাসা করো, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা তোমার জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সঠিক রাস্তায়, ইমানের রাস্তায়, ভালো রাস্তায়, সঠিক রাস্তায় রসুলের ভালোবাসো। ভালোবাসাই মানে রসুলের আদর্শ মান্য ভালোবাসা। শুধু মুখে মুখে ভালোবাসি, কিন্তু ল্যাংটা বাবার লগে চলি আছে না নাই? কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লগ। আছে না নাই? আমার ভাইরা ল্যাংটা বাবার লগে চলা যাবে না, আমার ভাইরা কাপড়ওয়ালার লগে চলতে হবে। কাপড় রাখা ফরজ, যে লোকটা কাপড় রাখে না ফরজ তরক করে, ওটা হলো শয়তানের নানা। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ও বন্ধু একটু লক্ষ্য করে শুনি কথাগুলো। ইহুদি একজন আলেম, যার নাম হলো জালবিব, যার নাম হলো জালবিব, তার ঘরের মধ্যে একজন সন্তান ছিল যার নাম ছিল হুবাব, নাম ছিল হুবাব, ইহুদি ধর্মের লোকটা। আমার ভাইয়েরা, হুবাব একদিন কোষাগারে ঢুকলেন, কোষাগারে ঢুকে দেখেন বাবা এরকমভাবে সব জিনিসগুলো প্রত্যক্ষ করতেছে, দেখতেছে কোষাগারের মধ্যে কি কি আছে। হুবাবও বলে আমিও দেখতেছিলাম। এই ভাই অন্য মানুষ কইছেন? এই এই তোমরা এর মধ্যে ইঁদুরের মতো এদিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। আমার ভাইরা বলতেছিলাম খুব ভাব বাবার লগে ঢুকছে, কোথায় ঢুকছে? যেই ঘরের মধ্যে বিভিন্ন প্রকার মাল আছে। আমার ভাইরা হুবাব ঘুরতে ঘুরতে দেখে একটা পট দেখা যায়, পটটা এত সুন্দর, মুখটা বড় রেশমি কাপড় দিয়ে বাঁধা, আর মুখের মধ্যে সুগন্ধি মেশকর সুগন্ধি করতেছে। আমার ভাইয়েরা নজরটা সেখানে আটকে গেল। ও ভাব, আরে ওই কোষাগারের মধ্যে ঢুকে বারবার ওইটা ফলো করতেছে, বারবার বারবার ফলো করতেছে। বাবাও চিন্তা করতেছে আমার সন্তান যে ফলো করতেছে, বাবাও বুঝতে পারছে, জালবিবও বুঝতে পারছে। এবার ডেকে বলে, বাবা ও ভাব তোমার চেহারাটা মলিন দেখা যায়, কারণটাকে কি হয়েছে? কয় বাবা কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, তবে আপনি আমারে সবচাইতে ভালোবাসেন, আমি আপনারে ভালোবাসি, কিন্তু আমি জানতে চাই বাবা আপনি আমার থেকে একটু কথা এড়া গেছেন, গোপন রাখছেন। কয় কি রাখছি? কয় এই যে পটের মধ্যে কি আছে একটু দেখান না, একটু দেখতে মনে চায়। চাল বিবি কি বলে, বাবা তোমার বয়স হয় নাই, এটা দেখার বয়স হয় নাই, কারণ হইল এর মধ্যে আরব দেশের।